হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নতুন বার্থডে ভ্লগ নিয়ে অনেকদিন পর। ভ্লগের শুরুটাই আমি খাওয়া দাওয়া দিয়ে করছি, মানে এমনই একটা খাওয়ার চোর যে মানুষ দেখে ভাববে যে জীবনও খাওয়া দাওয়া।
গাইস
চলো গাইস তাহলে প্রথম থেকে শুরু করি।
করেনি।
रोम रोम भाइयों।
আজ আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম একটা বার্থডে পার্টিতে, আর এই শিলিগুড়ি মোড়ে সব সময় অল টাইম জ্যাম লেগেই।
আমি তো
প্রথমেই ভেবে নিয়েছিলাম যে আজও হয়তো আমাদেরকে শিলিগুড়ি মোড়ে জ্যামে আটকে থাকতে। আজ অনেকটাই ফাঁকা ছিল, অনেকটাই ফাঁকা ছিল, যেটা আমি আশাই। তারপর আমরা ফাইনালি পৌঁছে যাই, আর সেদিন এমনই একটা গরুমরা গরম ছিল কি আর বলবো।
করিনি। আর
বার্থডের জন্য চারিদিকটা খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো ছিল। আমার তো মনে হচ্ছিল সব বেলুন ফাটিয়ে দিই, বাট না, অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করেছি। যাওয়ার সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা ঠান্ডা welcome drink পেয়ে আমার মনটা যে খুশি হচ্ছিল কি আর বলবো।
গাইস
আমি গিয়ে দেখি সবাই পৌঁছে গেছে, আমিই লাস্ট। আর আমি জানি না কেন সব জায়গায় আমিই লাস্ট হই, মানে এই জিনিসটা কেন আমার সাথেই হয় আমি বুঝতে পারি না। হাতের মধ্যে ঠান্ডা ড্রিঙ্কটা শেষ না হতে হতেই চলে আসে আমাদের মধ্যে মাটন চপ। গাইস কি আর বলবো, চপটা টেস্টটা এতটাই দারুণ ছিল না, আরেকজন হাতে চপ নিয়ে এতটাই খুশি হয়ে গিয়েছিল যে একদম দাঁত বন্ধই করতে পারছিল না।
গাইস
হাতের মধ্যে দুটো প্লেট নিয়ে একদম বসে পড়ি চেয়ারে এই মটন চপের এনজয় নেওয়ার জন্য।
না
আর গাইস সত্যি আমি তো আগেই বলে দিয়েছি, একদম চপটা জাস্ট মারাত্মক হয়েছিল খেতে।
লাইটে বোঝাই যাচ্ছে না মুখটা।
গাইস আমি ভ্লগের প্রথমেই বলেছিলাম যে আজকের ভ্লগটা শুধুই খাওয়া দাওয়া নিয়ে, আর সত্যি আমি খাওয়া দাওয়ার দিক থেকে অনেকটাই স্যাটিসফাইড।
রাইট
চপও মানুষ এতটাই ফিল নিয়ে খেতে পারে, একে না দেখলে গাইস বুঝতেই পারবে না, জাস্ট মুখটা দেখো তাহলেই বুঝতে পেরে যাবে।
থেকে
খাওয়া দাওয়াতে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে এদিকে কেকটা আনবক্সিং হয়ে যাচ্ছে, আমাদের কোনো হুঁশই নেই।
সিরিয়াস
যে বলতে কেকটা সামনাসামনি এতটাই সুন্দর লাগছিল যে সবাই দেখার জন্য একদম হুমড়ে পড়ছিল। গাইস বার্থডেটা ছিল একটা ছোট্ট ভাইয়ের, আর ও নিজের বার্থডে নিয়ে এতটাই এক্সাইটেড ছিল যে সবাই রেডি হওয়ার আগেই ও নিজের কেকটা কেটে ফেলে, কি আর বলবো।
কেটেই ফেলেছে।
গাইস ক্লিপটা দেখে তো বুঝতেই পেরে গিয়েছো যে সেখানকার ভাইবটা কিরকম ছিল। জাস্ট কেকটা কাটার জন্য উঠে পড়ে লেগেছিল। অ্যাকচুয়ালি বাচ্চারা এরকমই হয়। তারপর এখানে আমরা সবাই মিলে অঞ্জলি দিদিকে একটুখানি বার্থডে গার্ল সাজাচ্ছিলাম, যেটা আর কি সহ্য হয়নি, মাথা থেকে টুপিটা ফেলে দিল। অনেক এনজয় করার পর ফাইনালি আমরা খেতে বসি।
পোস্টটা দাও তোমার সিগনেচার পোস্ট।
আমরা সবাই মিলে একসাথে থাকলে অনেক এনজয় হয়, সেটা খাবার টেবিলেই হোক আর বসার টেবিলেই হোক। আমি শুধু ভাবতাম আমারই একার হয়তো এই ভ্লগ করার ভূতটা আছে, সবার সাথে কথা বলার পরেই বুঝলাম যে না, এই ভূতটা সবার মধ্যেই আছে, মানে আমার থেকেও বেশি।
খাবার বেশি।
কথাগুলো শুনলে বুঝতে পারবে।
দেখুন, আমি খাইতে শুরু করে দিয়েছি শুধু না।
এটা তো এক একটা সেরা ব্লগার হবে গো।
দেখো দেখো, আমরা এখন তরকারি পেয়ে যাচ্ছি পনিরের, খাইও নি।
আমাদের এবার
পোলাও।
না, মানে আমাদের নান খাওয়ার শেষের পথে, তাই আমাদের এবার পাতে চলে এসেছে পোলাও।
পোলাও।
এখনো কিছু দেওয়া হয়নি, দিচ্ছে আসছে। আমরা আবার আবার আপনাদেরকে জানাচ্ছি যে কি কি দিচ্ছে।
তারপর গাইস চলে আসে পোলাও আর শো স্টপার হচ্ছে মাটন। গাইস, আমার রিসেন্ট ফেভারিট ডিশ হলো মাটন, যেটা খেতে খেতে এতটাই এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে আমি আমার লিপস্টিকও খেয়ে ফেলেছি, কি আর বলবো। খাওয়া দাওয়ার শেষে এই গরমে এরকম একটা চকোওয়ালা ফ্লেভার দেওয়া আইসক্রিম যদি খাওয়া যায় তাহলে গাইস কে না এক্সাইটেড হবে তোমরাই বলো। আজকের দিনটা আমরা সবাই মিলে অনেক এনজয় করে কাটিয়েছি, আর এটা হচ্ছে শেষ মুহূর্তে যখন সবাই সবার বাড়ি ফিরে যাবে। তো গাইস, আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।